প্রযুক্তি ব্যবহারে কিভাবে আপনি আপনার শরীরকে রক্ষা করবেন এবং চোখ আর মেরুদণ্ডের যত্নই বা নেবেন কিভাবে? আজকের এই আধুনিক জীবনে আমরা সকলেই প্রযুক্তির উপরে অনেক নির্ভরশীল, কিন্তু এই প্রযুক্তি ব্যবহারের সময় বিশেষ করে মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ, ট্যাব এগুলো ব্যবহারের সময় আমাদের শরীরের, বিশেষ করে আমাদের চোখ এবং মেরুদণ্ডের অনেক ক্ষতি হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে প্রযুক্তি ব্যবহারের সময় আমরা আমাদের শরীরের এই গুরুত্বপূর্ণ অংশগুলোকে রক্ষা করতে পারি। প্রযুক্তি ব্যবহারের কারণে আমাদের চোখের কি সমস্যা হতে পারে? দীর্ঘ সময় স্ক্রিনের সামনে বসে থাকার কারণে চোখে এক ধরনের ক্লান্তি চলে আসতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, চোখ শুকিয়ে যেতে পারে, যাকে বলা হয় ড্রাই আই, মাথা ব্যথাও হতে পারে, আর এগুলোকে বলে ডিজিটাল আই স্ট্রেইন বা Computer Vision Syndrome. নীল আলো বা Blue Light যা স্ক্রিন থেকে আসে সেটা ঘুমের গুণগত মান কমিয়ে দিতে পারে এবং চোখের ক্ষতি করতে পারে। আর মেরুদণ্ডের কি কি সমস্যা হতে পারে? ভুল পজিশনে বসলে পিঠ এবং ঘাড়ের ব্যথা হতে পারে। টেকনেক বা টেক্সনেক নামে এক ধরনের সমস্যা হয়, যেখানে ঘাড়ের মাংসপেশিতে বেশি চাপের কারণে এক ধরনের ব্যথা এবং অস্বস্তি হয়। দীর্ঘ সময় বসে থাকার কারণে আপনার মেরুদণ্ডের কার্ভটা নষ্ট হয়ে যেতে পারে, ফলে স্থায়ী সমস্যা তৈরি হতে পারে। এই সমস্যাগুলো যদি অনেকদিন ধরে অবহেলা করা হয় তাহলে এগুলো দীর্ঘমেয়াদে আমাদের শরীরের বড় ধরনের ক্ষতি করতে পারে। চোখের যত্নের সহজ এবং কার্যকর উপায় কি? চলুন দেখি প্রযুক্তি ব্যবহারের সময় কি কি টিপস মেনে চললে চোখের সমস্যা এড়ানো যায়। ২০-২০-২০ বা 20-20-20 রুল মেনে চলুন। স্ক্রিনে বসে কাজ করার সময় প্রতি ২০ মিনিট পর ২০ ফিট দূরে থাকা কোনো বস্তুকে ২০ সেকেন্ড সময় নিয়ে দেখুন। এটা চোখের পেশিকে বিশ্রাম দেয়। স্ক্রিনের ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট ঠিক রাখুন। চোখের স্বাচ্ছন্দ্যের জন্য স্ক্রিনের উজ্জ্বলতা আশেপাশের আলোর সাথে তার একটা সামঞ্জস্যতা রাখুন। খুব বেশি ব্রাইট স্ক্রিন অথবা খুব বেশি ডার্ক স্ক্রিন আপনার চোখের জন্য অস্বস্তিকর হতে পারে এবং ক্ষতিকর হতে পারে। স্ক্রিন থেকে আসা নীল আলো বা Blue Light কমানোর জন্য Blue Light filter ব্যবহার করুন। মোবাইল, ল্যাপটপে Blue Light কমানোর মোড চালু করুন অথবা স্পেশাল গ্লাস যেটা ব্লু লাইটকে ফিল্টার করে এই ধরনের গ্লাস ব্যবহার করুন। আর রাতের বেলা স্ক্রিন ব্যবহারের সময় এই ফিল্টার বিশেষভাবে জরুরি। নিয়মিত চোখের ব্যায়াম করুন, যেমন চোখ ঘোরানো, চোখের পলক ফেলা, এই জাতীয় ব্যায়ামগুলো করুন এবং চোখ শুকিয়ে গেলে আর্টিফিশিয়াল টিয়ার বা কৃত্রিম চোখের পানীয় আপনি মাঝে মাঝে ব্যবহার করতে পারেন। এবার আসি মেরুদণ্ডের যত্নে, যা প্রযুক্তি ব্যবহারে আমরা অনেক সময় উপেক্ষা করে থাকি। সঠিক বসার ভঙ্গি বজায় রাখুন, পিঠ সোজা রেখে বসুন। চেয়ারে বসার সময় পায়ের তলা মাটিতে রাখুন আর স্ক্রিন চোখের সমতলে বা সামান্য নিচে থাকলে বসার সময় ঘাড় এবং পিঠে কম চাপ লাগে। মাঝে মাঝে যদি সম্ভব হয় দাঁড়িয়ে কাজ করুন, আর দাঁড়িয়ে কাজ করার জন্য আপনি অ্যাডজাস্টেবল ডেস্কও ব্যবহার করতে পারেন। নিয়মিত স্ট্রেচিং এবং শরীরচর্চা করুন, ঘাড়, পিঠ এবং কোমরের স্ট্রেচিং করুন। যোগব্যায়াম বা যোগার মাধ্যমেও আপনি কিন্তু আপনার মেরুদণ্ডকে নমনীয় এবং শক্তিশালী করতে পারেন। মাঝে মাঝে ব্রেক নিন, প্রতি ঘন্টায় অন্তত 5 থেকে 10 মিনিট ব্রেক নিন। হালকা হাঁটা বা মাঝে মাঝে শরীর একটু ঝাঁকানো ভালো। কোনো সন্দেহ নেই, প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করেছে, কিন্তু এর সাথে সাথে আমরা যদি আমাদের শরীরের যত্ন না নিই, সেটা কিন্তু আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। চোখ এবং মেরুদণ্ডের যত্নে একটু সময় দিন এবং এগুলো যদি আপনি প্র্যাকটিস করতে পারেন তাহলে দীর্ঘ সময় কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.